সই করিয়ে নিয়েই যাব।
যদি সই না করি মেরে দেবো, গলা টিপে মেরে দেবো।
না, মুখার্জি কনস্ট্রাকশন কোম্পানির মালিক নীলিমেশ মুখার্জি আমার শ্বশুর মশাই ওই কাগজে সই করবে না বাবাই বিশ্বাস।
দামিনী, দামিনী তুমি এসেছো? দামিনী
কেন আসবো না বাবা, কেন আসবো না বলুন তো? আমি তো শুধু আপনার পুত্রবধূ নই, আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি প্রলয়, আমি ধ্বংস, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, আমি অসুর নাশিনী শক্তিধারিণী হয়ে আমার শ্বশুর মশাইয়ের প্রাণ রক্ষা করতে আসা মহামায়া দেবী দশভুজা।
থাক দামিনী থাক, ওকে আর মেরো না, ও তোমার নিজের ভাই।
কে ভাই? কে ভাই? যে ভাই রক্তের পবিত্রতাকে অপবিত্র করে দেয়, যে ভাই রক্তের সম্পর্ককে অপদস্থ করে, যে ভাই আমার শ্বশুর মশাইকে গলা টিপে খুন করতে চায়, তাকে আমি ভাই বলে স্বীকার করি না। ও ও ও একটা পাপ, ও আমাদের শত্রু, ওকে আমি কিছুতেই কোনোদিনও ক্ষমা করবো না।
কি বলছো বৌদি? মুখার্জি বংশের সব থেকে বড় সম্মানীয় মানুষটাকে, মুখার্জি কনস্ট্রাকশন কোম্পানির কর্ণধার নির্বিবেশ মুখার্জিকে, মানে মানে আমাদের জেঠুমনিকে,
একটু আগে বাবাই গলা টিপে খুন করতে যাচ্ছিল, আমি ভাগ্যে সেখানে সময় মতো এসে পড়েছিলাম, তাই তা নাহলে ও মাই গড।
হ্যাঁ,
বাবাইদা, তুমি জেঠুমনিকে? ছি ছি ছি।
It's unbelievable. বাবাইদা, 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 তোমাকে আমরা সবাই কত ভালোবাসি। না না, খুব খুব অন্যায় করেছো তুমি।
আরে এই অন্যায়ের জন্য আমি ওকে শাস্তি দেবো, কঠিন শাস্তি।
কঠিন শাস্তি?
He must be, he should be punished. দাঁড়া দাঁড়া, পুলিশকে ফোন করবো, বড্ড বার বেড়েছে। Hello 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 hello, police station.
না না দামিনী না, তুমি পুলিশে ফোন করো না, এই মুখার্জি বাড়ির একটা সম্মান আছে।
আরে কিসের সম্মানের কথা বলছেন বলুন তো? কিসের সম্মানের কথা বলছেন? এই জানোয়ার ছেলেটা, আপনাকে গলা টিপে খুন করতে যাবে, আর আমি হাত পা গুটিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবো? না, সেটা তো কিছুতেই হতে পারে না। সেটা কি? কিন্তু কিসের কাগজে আপনাকে দিয়ে সই করাতে যাচ্ছিল বাবা? কি লেখা আছে ওই কাগজে? কিরে তোর হাতে কিসের কাগজ? শুনতে পাচ্ছিস না আমি কি বলছি? দে কাগজ দে। এ কি? এটা তো একটা non judicial stamp paper. Stamp paper ওর হাতে এলো কি করে? কি লিখে রেখেছে সেখানে সমস্ত? আমি আমার সমস্ত বিষয় সম্পত্তি, টাকা পয়সা, আমার মুখার্জি কনস্ট্রাকশন কোম্পানির মালিকানা স্বেচ্ছায় সজ্ঞানে কোনো রকম প্ররোচনা ছাড়াই আমার একমাত্র সন্তান নীলাঞ্জন মুখার্জির স্ত্রী, নীলাঞ্জন মুখার্জির স্ত্রী আমার পুত্রবধূ দামিনী মুখার্জিকে দানপত্র করে দিলাম। ইতি ইতি নীলিমেশ মুখার্জি। না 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 না, আমি এসব ব্যাপারে কিছু জানি না। এসব কি করেছিস বাবাই? এসব কি করেছিস তুই? কি কি এভাবে তাকিয়ে আছিস কেন? আরে বিশ্বাস কর, আমি এই ব্যাপারে কিছু জানি না বাবা।
তুমি শান্ত হতো।
শান্ত হবো? কেমন করে শান্ত হবো বাবা? এই কাগজটা দেখার পরে, এই লেখাটা পড়ার পর আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। এখন আমি এবারের মানুষগুলোর সামনে মাথা উঁচু করে দাঁড়াবো কেমন করে? আমার স্বামী নীলাঞ্জনকে হারিয়ে 10 বছর ধরে এই সংসারটাকে আমি বুক দিয়ে আগলে রেখেছি।
আপনার এত বড় মুখার্জি কনস্ট্রাকশন কোম্পানির মালিকের সমস্ত দায় দায়িত্ব আমি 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 নিজে মাথায় তুলে নিয়েছি। জীবনে কোনোদিন আমি সত্যের পথ থেকে সরে গিয়ে মিথ্যের বেসাতি করিনি, কারণ মিথ্যেকে আমি ভীষণ ঘেন্না করি। আর আজ আমার রক্তের সম্পর্কের ভাই এবারে সকলের সামনে আমার মান সম্মান সমস্ত কিছু ধুলোর সঙ্গে মিশিয়ে দিল। ছি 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 ছি।
কেঁদো না বৌদি, বাবাই তো না বুঝে ভুলটা করে ফেলেছে, অত খারাপ ছেলে নয়।
আর শুধু তাই না, আমরা তোমাকে ভুল বুঝতে পারি না বৌদি। আমরা তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো না।
গঙ্গা জলে দাঁড়িয়ে কেউ যদি বলে তোমার ইচ্ছাতে বাবাই দাই কোর্ট পেপারে যেটুকু দিয়ে সই করে নিতে চাইছে, আমরা কেউ তা বিশ্বাস করবো না।
সেটা তো আমার কাছে আরো বেশি কষ্টের, আরো বেশি লজ্জার রে পূজা। আমার উপর এতটা ভরসা, এতটা বিশ্বাস, আমাকে আমাকে এত বড় একটা সম্মানের জায়গায় বসিয়ে রেখেছে আমার শ্বশুর বাড়ির মানুষজন, আর আমার সেই সমস্ত সম্মান আমার রক্তের সম্পর্কের ভাই সবটা শেষ করে দিল, সবটা শেষ করে দিল।
কষ্ট পেও না বৌদি, বর্দা 10 বছর আগে চলে গেছে, 10 বছর ধরে কষ্টের পাথর বুকে বয়ে নিয়ে চলেছে, কিন্তু একটুকু ভেঙে পড়োনি।
তুমি তো তাহলে ভেঙে পড়ছো কেন?
তুমি ভেঙে পড়ো না তো। একটু আগে লেখাটা পড়ে তোমাকে আমি ভুল বুঝেছিলাম, এখন বুঝতে পারছি তুমি সম্পূর্ণ নির্দোষ, সবাই বাবাইয়ের কাণ্ড। তবে তবে আজকে এই ঘটনার কথা আমি একেবারেই ভুলে যাব। মনের মধ্যে কোনো রেশ আমি পোষণ করে রাখবো না। তুমি বাবাইকে ক্ষমা করে দাও।
না মিস্টার মশাই, না। দিদি আমাকে ক্ষমা করবে কি করবে না সেটা পরের কথা। সবার আগে আমি আপনার কাছে এবং এখানে যারা যারা আছে সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম ভুল আর কোনোদিন করব না। দিদি আমাকে ক্ষমা করে দেন।
একদম আমার কাছে আসবি না তো, আজ থেকে তুই আমার কাছে মৃত জায়গা থেকে।
ছি দামিনী, ছি, ও কথা বলতে নেই। ও যখন সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে তখন।
কোথায় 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 ওই নীলিমেশ মুখার্জিকে খুন করতে বা গুন্ডারা কোথায়? হ্যাঁ
আমি অফিসার, আমি একটু আগে মিস্টার মুখার্জিকে।
আপনি? আরে আপনি তো প্রতাপপুরের হত্যাকর্তা বিধাতা, হ্যাঁ? তা আপনি ওই মিস্টার মুখার্জিকে?
এই জানোটাকে এক্ষুনি অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে লক আপ করে দিন যান।
আপনারা হলেন আনন্দপুরের সম্ভ্রান্ত বংশের মানুষ, হ্যাঁ? তার উপরে এই বাবাই বিশ্বাসকে অ্যারেস্ট করলে কাগজে তো খবর হয়ে যাবে, আবার এই টিভি চ্যানেলগুলো ক্যামেরা নিয়ে ছাপিয়ে পড়বেই।
তো ঝাঁপিয়ে পড়ুক, আমার তো তাতে কোনো সমস্যা হচ্ছে না। আপনার প্রবলেমটা কোথায়? ঝাঁপিয়ে পড়ুক, বাবাই বিশ্বাসের মুখোশটা খুলে যাক, ভেঙে টুকরো টুকরো হয়ে যাক বাবাই বিশ্বাসের ক্ষমতার হাত। এলাকার মানুষ এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচুক। আপনারাও থানায় গিয়ে স্বাধীনভাবে নির্ভয়ে কাজকর্ম টর্ম করুন। এই বাবাই বিশ্বাসের ভয় আপনাদের অন্তত আর থানার টেবিলের নিচে ফাইলের আড়ালে মুখ লুকিয়ে থাকতে হবে না।
হ্যাঁ, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ম্যাডাম, মানে দিদি হয়ে আপনি আপনার রক্তের সম্পর্কের ভাইকেই কিনা।
পুলিশের হাতে তুলে দিতে চাইছি।
দামিনী, আরেকবার ভেবে দেখো।
কি ভেবে দেখার কথা বলছেন? কি ভেবে দেখার কথা বলছেন আপনি বলুন তো? আমি দামিনী মুখার্জি, আমি ভেবে কোনো সিদ্ধান্ত নিই না বাবা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মশাল জ্বেলে সমাজকে ন্যায়ের পথ দেখানো আমার ধ্যান জ্ঞান, আমার তপস্যা। ব্যবস্থার অন্তরালে অব্যবস্থার শিকড়কে উপড়ে ফেলা আমার ব্রত। আমার কাছে আপনার পরের মধ্যে কোনো ফারাক টারাক নেই। অপরাধীর কোনো ক্ষমা নেই আমার কাছে। তাই বাবাই বিশ্বাসের শাস্তি চাই আমি, কঠিন শাস্তি।
ম্যাডাম,
একটা কথা ভালো করে মনে রেখে দেবেন অফিসার, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। নিয়ে যান জঞ্জালটাকে, নিয়ে যান।
দিদি।
রঙ্গে
সকাল সকাল কে মরার কথা কইছিস রে?
আমি কইছি কুন্তলা, আমি কইছি।
কেন এমন অলক্ষণে কথা কইছিস শুনি?
তুই কওয়াছিস তাই কইছি।
আমি কইছি মানে?
মানে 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 আর কতদিন, আর কতদিন তুমি মুখ ঘুরিয়ে থাকবে কুন্তলা? তুমি কি বোঝো না এই বুকে কত জ্বালা?
না ঠেলো, আমার জন্য তোর বুকে হবে কেন জ্বালা?
আরে ভালোবাসি গো ভালোবাসি, তাই তো তোমার পিছনে লেগে আছি। হ্যাঁ, এই আমি জানি লেগে থাকলে আমার হবে। কুন্তলা, কুন্তলা, আমি তোমার গলায় পরিয়ে দেবো ধুত্র ফুলের মালা।
মিনসের কথা শোনো, ঝাঁটার কাঠির উপরে আলু বসানো চেহারা নিয়ে বলে কিনা ভালোবাসি। আরে পাগলা, খাবি কি তুই তো ঝাঁঝেই মরে যাবি।
মরি তো মরবো, তবু আমার কাজ আমি করবো।
কি করবি?
আজ বাড়িতে দেবাসারের ছেলে মানে বাবাইদার সঙ্গে শিলিগুড়ির কালীপদ মিত্রের মেয়ে প্রিয়াঙ্কা দিদিমণির বিয়ের আশীর্বাদ। টিং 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 টিং। আত্মীয় স্বজনরা সবাই আসতে শুরু করবে, আর আমি আমার আত্মর আশীর্বাদ সেরে ফেলবো রে কুন্তলা।
মিনসের কথা শুনলে গা জ্বলে যায়। বলে বিয়ে করে আমাকে কি খাওয়াবি শুনি? এ বাড়িতে ম্যানেজারি করে কত টাকা মাইনে পাস খেয়াল আছে? বিছনায় চকুলে পড়ে চাক্কার সজ্জা, আমাকে কাজ করতে দে।
হ্যাঁ তেরি তোর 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 কাজের এসি কি তাইছি।
হাত ছেড়ে দে বলছি বিরিঞ্চি, নইলে ভালো হবে না কিন্তু।
কি করবে? হাত না ছাড়লে তুমি কি করবে কুন্দু?
স্যারকে বলে খুঁড়িয়ে দেবো তোর মুন্ডু।
মুন্ডু, এই দেখো না দেখো না দেখো না, স্যারকে ডেকে কেসটা ঘেটে দিও না।
ছাড় ছাড়,
কেন বোঝো না, কেন বোঝো না আমি তোমাকে খুব ভালোবাসি।
তোর ভালোবাসার কাতায় আগুন।
বলো না কুন্দু সোনা, বলো না। ওগো, তোমার মনের চাটুতে আমি ডিম ভেজে খাই। তোমাকে তোমাকে না পেলে আমি হরিদাস দেবদাস হয়ে মরে যাবো। কচু গাছে গলায় দড়ি দেবো, হাঁটু জলে হাঁটু জলে ডুবে মরবো। হেসো না হেসো না, আমার আমার ভালোবাসা নিয়ে উপহাস্য করো না বলে দিচ্ছি। এখন তো তোকে আজকে উস্কো খুস্কো দেখাচ্ছে কেসটা কি রে?
কি আর বলিস না, এত মাথা চুল পড়ছে না, আমার একদম ভালো লাগছে না।
এই কি বলছিস, চুল পড়ছে মানে? এই দেখ দেখ দেখ, এই চুল পড়া কিন্তু কোনো সাধারণ সমস্যা নয়, বুঝেছিস? তাই চুল পড়া বন্ধ করতে বাজাজ আমন্ড তেল ব্যবহার করা খুবই জরুরি।
কিতে
ওরে পাগলি, বাজাজ আমন্ড তেল, এই তেলে আছে ভিটামিন ই যুক্ত কাঠবাদামের পুষ্টি, বুঝেছিস? এনে ধর, আজকে থেকে ব্যবহার করা শুরু করে দেবে।
বুঝেছি,
ও হ্যাঁ, কি যেন বলছিলিস?
ঠিক আছে বাবা, বলছি রে পাগলা বলছি, তুই গরম খেয়ে যাবি তো তাই বলিনি।
হ্যাঁ হ্যাঁ
ওরে তোকে ছেড়ে আমি ওকে থাকতে পারবো?
কুন্তু,
ছেড়ে দিল সোনার গৌর, আর তো পাবো না। ওরে ছেড়ে দিল সোনার গৌর, আর তো পাবো না, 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে Dev.
Stop, stop, stop it! কি হচ্ছে এটা শুনি? কি হচ্ছে? আজ বাবার সাথে আমার বিয়ের আশীর্বাদ, কিন্তু যাকে নিয়ে আজকের অনুষ্ঠান সেই বাবাইকে কাল রাতে আনন্দপুরে দামিনী শ্বশুর বাড়ি থেকে পুলিশ ধরে নিয়ে গেল।
আমার পুলিশই আমার ছেলে বাবাইকে গাড়ি করে বাড়িতে পৌঁছে দিয়ে যাবে প্রিয়াঙ্কা মা।
সত্যি বলছেন আঙ্কেল?
একদম সত্যি কথা বলছি। তারপর তোমার বাবা কালীপদ বাবু শিলিগুড়ি থেকে চলে এলি, আমি বাবার সঙ্গে তোমার বিয়ের আশীর্বাদের কাজটা সেরে ফেলবো। তারপর দামিনীর সঙ্গে হবে আমার বোঝাপড়া, আমার সঙ্গে বেইমানির বোঝাপড়া।
কি বলছেন স্যার? দামিনী দিদিমণি
হ্যাঁ, দামিনীকে আমি বুঝিয়ে দেবো আমি ওর বাবা হতে পারি, কিন্তু এই দেবাংশু বিশ্বাসের কাছে বেইমানের কোনো ক্ষমা নেই।
কি এত বড় সাহস আপনার ওই মেয়ে দামিনীর?
আপনার মেয়ে আপনার সঙ্গে বেইমানি করেছে?
হ্যাঁ করেছে। আজ থেকে 10 বছর আগে নীলিমেশ মুখার্জির ছেলে নীলাঞ্জনের সঙ্গে দামিনীর বিয়ের প্রস্তাব নিয়ে আমি ওদের আনন্দপুরের বাড়িতে গিয়েছিলাম।
কিন্তু নীলিমেশ মুখার্জি তোমার সে প্রস্তাব সেদিন প্রত্যাখ্যান করে বাবা।
শুধুমাত্র খালি নয়, কায়স্থ বলে, ছোট চাঁদ বলে যত রাশি অপমান করেছিল নীলিমেশ মুখার্জি, আর সেদিনের সেই অপমানের ঘা আজও আমি মন থেকে মুছে ফেলতে পারিনি।
তুমি এসেছো বাবাই?
আরে কেন আসবে না? আরে বাবা, এটা কার ছেলে দেখতে হবে না।
ছেলে আবার, হ্যাঁ, প্রতাপপুরের দেবাংশু বিশ্বাসের ছেলে। আরে দেবাদার ছেলে বাবাই বিশ্বাসকে অ্যারেস্ট করবার মতো ক্ষমতা পুলিশের আছে নাকি? হ্যাঁ, বুঝলেন বুঝলেন দেবা স্যার, আসলে আপনার মেয়ে দামিনী, ওই দামিনী দেবীর ফোন পেয়ে কাল রাতে আমি আনন্দপুরে নীলিমেশ মুখার্জির বাড়িতে ছুটে গিয়েছিলাম ঠিকই, কিন্তু এই বাবাই বাবুকে অ্যারেস্ট করে সোজা থানায় না নিয়ে গিয়ে নিয়ে তুললাম শহরের একটা নামি হোটেলে।
তাই নাকি বাবাই? কাল রাতে তুমি হোটেলে ছিলে? আমাকে ফোন করে বলেনি কেন? জানো, সারা রাত আমি কলেজের হস্টেলের বারান্দায় পায়চারি করেছি, দুশ্চিন্তায় দুশ্চিন্তায় একটু ঘুমাতে পর্যন্ত পারিনি। আর ফোনের সুইচটা অফ করে রেখেছিলে কেন তুমি?
তোমাকে সারপ্রাইজ দেবে বলে। হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেবে বলে বাবাই ফোনে সুইচ অফ করে রেখেছিল প্রিয়াঙ্কা।
শুধু তাই না, কাল সারা রাত হোটেল অফিসের তলাপত্রে আমি বাবাই অঞ্জন মিলে পার্টি করেছি, পার্টি।
আর হ্যাঁ সুজন, এই সবকিছুর আয়োজন ছিলাম আমি। এই শর্মা, এই আনন্দপুর থানার বড়বাবু বিপুল তারাপ পাত্র।
ও, আপনি প্রকৃত পুলিশের মতো কাজ করেছেন স্যার। আপনি লেগে থাকুন, আপনার হবে। এটার মানে?
অফিসার, বেরিয়ে সব কথার মানে খুঁজতে যাবেন না, ও কখন কি বলে আর কখন কি করে আমি নিজেই তা বুঝতে পারি না। এই যাই হোক, এই বিরিঞ্চি কুন্তলা, তোরা বাড়ির ভেতরে যা, এক্ষুনি অতিথিরা এসে পড়বে। আরে যা।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমরা যখন আছি তখন কোনো ভরসা করবেন না।
হ্যাঁ
না মানে আপনার কোনো কাজ পড়ে থাকবে না, তাই না রে বিরিঞ্চি?
একদম তাই, একদম তাই। আরে বাবাই তার বিয়ে বলে কথা। হ্যাঁ, দরকার হলে খাটতে খাটতে নিজের প্রাণ দিয়ে দেবো স্যার। হ্যাঁ, খাটতে খাটতে নিজের প্রাণ দিয়ে দেবো। হয়ে যাবে স্যার। আপনাকে আবারও বলছি, আপনি লেগে থাকুন, আপনার হবে।
চলো কুন্তু চলো। এই আপনারা হাসছেন? হ্যাঁ হাসছেন। ওই ফোঁচকেটা আমাকে হিট দিয়ে কথা বলে গেল, আর আপনারা হি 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 করে হাসছেন। হ্যাঁ যত সব।
আরে মশাই, ওই বিরিঞ্চি হচ্ছে আমাদের অক্সিজেন, বুঝেছেন?
আর ওই বিরিঞ্চির কাছ থেকে অক্সিজেন নিতে আমরা মাঝে মাঝে আমাদের বন্ধু এই বাবাই বাড়িতে চলে আসি।
একদম।
কিন্তু তোমার বাবা তো এখনো এলো না।
সেই তো, বাবা রাস্তা তো দেরি হচ্ছে কেন?
এসে গেছি মা প্রিয়াঙ্কা, আমি এসে গেছি। গাড়িটা লেট করলো তাই আসতে একটু দেরি হয়ে গেল।
আঙ্কেল, এই আমার বাবা।
আমি কালীপদ মিত্র, নমস্কার।
নমস্কার নমস্কার কালীপদ বাবু, এতদিন আপনার সঙ্গে ফোনে কথা হয়েছে, আজ আপনাকে চাক্ষুষ দেখলাম। যাই হোক, আমি বাবাইয়ের বাবা দেবাংশু বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, প্রিয়াঙ্কার কাছ থেকে আপনাদের সম্পর্কে সব কথা আমি শুনেছি।
আমার ছেলে বাবার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে কোনো আপত্তি নেই তো?
আপত্তি? না না, আপত্তি থাকলে আজকের এই অনুষ্ঠানে আসবো কেন? আজকালকার ছেলে মেয়ে ওরা নিজেরাই যখন নিজেদের পছন্দ করেছে তখন আমার আপত্তিতে কি যায় আসে? আর তাছাড়া মেয়ে আমার বড় হয়েছে, এবার নিজের জীবন নিজে গুছিয়ে নিক।
বাবার সাথে আমার বিয়ে হলে তুমি খুশি হবে তো বাবা?
খুশি? হ্যাঁ খুব খুশি হব রে মা। তোর মা যখন মারা যায় তুই তখন খুব ছোট, সেই ছোটবেলা থেকে কলকাতার হোস্টেলে রেখে তোকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি। এবার এবার ভালো করে সংসার করবি। বাবা হয়ে এর চেয়ে বেশি কি চাওয়ার থাকতে পারে বল?
আপনি ঠিক কথা বলছেন কালীপদ বাবু। তাহলে চলুন আর দেরি না করে আমরা আমাদের কাজ শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যা, একেবারে ভুলেই গেছি, আমার সঙ্গে আমার আশ্রমের এক শিষ্য এসেছে, নাম রক্তিম। এ বাড়িতে ঢোকার সময় বলছিল এত বড় বাগান, একটু ঘুরে দেখবো, কিন্তু সে তো এখনো এলো না।
বলকে তুই সকাল সকাল বাড়ির মধ্যে ঢুকেছিস কেন বল?
ছাড় রে হারামজাদা, তুই যেটা ভাবছিস আমি তা না।
তাহলে কে তুই? এই বাগানে ঘুরে ঘুরে কি দেখছিলি? হ্যাঁ আরে বাবা কি খুঁজছিলি?
দেখছিলাম না রে, খুঁজছিলাম। মাকে খুঁজছিলাম রে।
তার মানে
কেউ এ তো অবিকল দামিনীর স্বামী নীলাঞ্জনের মতো দেখতে, সেই চোখ, সেই মুখ।
ঠিক ঠিক, শুধু তাই না, কণ্ঠস্বরটা হুবহু নীলুদার মতো।
নীলু? কে নীলু? না না না, আপনাদের বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে, ও আমার শিষ্য রক্তিম।
আচ্ছা আচ্ছা কালীপদ বাবু, কালীপদ বাবু, আমি বলছিলাম যে আপনার শিষ্য মানে এই রক্তিমকে আপনি কতদিন চেনেন?
অনেক বছর ধরে চিনি দেবাংশু বাবু, রক্তিম আমার খুব প্রিয় শিষ্য।
ওর ঘরবাড়ি মানে ঠিকানা?
না, আজও পর্যন্ত রক্তিম তা বলতে পারেনি। আমার আশ্রমে আসার পর থেকে হ্যাঁ প্রায় কয়েক মাস ও কোনো কথাই বলতে পারতো না। তারপর তারপর একটু একটু করে ওর মুখে ভাষা ফোটে, তারপরও পড়াশোনা শেখে।
আর গান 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 গান, উনি গানও নিশ্চয়ই শিখেছেন?
না, শেখেনি। গান ওর ভগবানের আশীর্বাদ।
আশ্চর্য আশ্চর্য ব্যাপার তো, এত সুরেলা গলা, এও কি সম্ভব?
সম্ভব ভাই, সম্ভব। ঈশ্বরের করুণা থাকলে অনেক অসম্ভবই সম্ভব হয়ে যায়। আজ আমি তার প্রমাণ পেয়েছি গো। ভগবান আছেন বলেই তো এখনো পর্যন্ত আমি প্রাণে বেঁচে আছি। না হলে এতক্ষণে নেংটি ইঁদুরটা ঠিক আমাকে গলায় গামছার ফাঁস লাগিয়ে মেরে ফেলতো।
কি তুই আমাকে নেংটি ইঁদুর বলছিস?
গলা নিচু করে কথা বল নেংটি ইঁদুর, আমি কারো চিৎকারের ধার ধারি না।
নেহাতি গুরুদেব আমাকে এখানে নিয়ে এসেছেন তাই, নাহলে তোর মতো নেংটি ইঁদুরকে আমি দু আঙুলের টিপে মেরে ফেলতে পারি। তোর এত বড় সাহস, তুই আমার গলায় গামছার ফাঁস লাগিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিস?
কেন কেন তুমি ওনাকে গলায় গামছায় ফাঁস দিয়ে ধরে নিয়ে এলে বিরিঞ্চি?
এখনো বুঝতে পারছিস না বোন, বুঝতে পারছিস না? এই নেংটি ইঁদুরটা নির্ঘাত আমাকে চোর ভেবেছে, আমাকে চোর ভেবেছে, এবাড়ির কোনো মূল্যবান সামগ্রী আমি চুরি করে নিয়ে যাব। আরে কি নিয়ে যাব রে নেংটি ইঁদুর? এ দুনিয়ায় সবাই আমরা যেমন খালি হাতে একদিন এসেছি, তেমনি খালি হাতেই একদিন সবাইকে চলে যেতে হবে রে, খালি হাতেই চলে যেতে হবে। এখন যাবা এখান থেকে, নাহলে তোকে কিন্তু আচার দিয়ে মেরে ফেলবো। যা এখান থেকে।
আপনার এত বড় সাহস? হ্যাঁ, আমি অফিসার বিপুল তলাপাত্র, আমার সামনে দাঁড়িয়ে আপনি বিরিঞ্চিকে আচার দিয়ে মেরে ফেলবেন, আর আমি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
পারবেন না, পারবেন না, আপনি আমার কিছুই করতে পারবেন না, বুঝেছেন মশাই?
তাই নাকি দেখবি আমি তোর কি করতে পারি আর না পারি দেখতে চাস?
না, দেখবো না, তার আগেই আমি পালিয়ে যাব।
কি হ্যাঁ,
আর যাওয়ার সময় একটাই কথা বলে যাব, আপনি লেগে থাকুন, ওই অফিসারের মতো আপনারও হবে।
আপনি কিন্তু খুব সুন্দর কথা বলতে পারেন রক্তিমবাবু।
কেন বলবে না বাবা, ও তো আর পাঁচটা সাধারণ মানুষের মতো না, ও এক অন্য মানুষ বলতে পারো, অমৃতের সন্তান। সবসময় কেমন ঘোরের মধ্যে থাকে ও। একটা অসীম ক্ষমতা দিয়ে ভগবান ওকে এই পৃথিবীতে পাঠিয়েছে।
তাহলে কিন্তু ওনাকে ক্ষমতার পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা দেওয়ার কথা বলছিস বাবাই?
অভিনয় করতে হবে ওনাকে।
অভিনয়?
সুজন, অঞ্জন, আমার জাম্বু নীলুদার চরিত্রে অভিনয় করতে হবে নাকি। যে কাজটা আমি 10 বছর ধরে করতে পারিনি সেই কাজ করবে রক্তিম।
তার মানে ওনাকে তোর জামাইবাবু সাজিয়ে দিদি শ্বশুরবাড়ি পাঠাতে চাইছিস, তাই তো?
ঠিক বলেছিস।
তাহলে এক্ষুনি তো দিদিকে ফোন করে সব বুঝিয়ে দে।
বাবাই, বাবাই সুজন কিন্তু কথাটা খারাপ বলেনি। নির্বেশ মুখার্জি যখন তার সম্পত্তি নীলু ছাড়া অন্য কারো নামে লিখে দেবে না, তখন আমাদের সোজা পথ ছেড়ে বাঁকা পথেই হাঁটতে হবে।
এসব আপনারা কি বলছেন দেবাংশবাবু?
না মানে বলছিলাম যে যা বলছে তা শুনুন না মশাইয়া, শুনুন না।
শুনতে পাবে, শুনতে পাবে, সব শুনতে পাবে। আজকে আশীর্বাদের অনুষ্ঠানটা মিটে যাক, তারপর সব জানতে পারবেন। আপনার শিষ্য রক্তিমবাবু যদি ঠিকঠাক কাজটা করতে পারে তাহলে পুরস্কার পাবে, আর যদি না পারে
জানবো উনি একটা ভণ্ড।
প্রমাণ হয়ে যাবে ওনার কোনো ক্ষমতা নেই, বুঝেছেন? প্রমাণ হয়ে যাবে আপনার শিষ্যর কোনো ক্ষমতা নেই।
তোমরা আমাকে ভণ্ড বলছো, আমাকে অক্ষম বলছো গো। বলো বলো বলো, তোমাদের যার যা প্রাণে চায় তাই বলো। তোমাদের কথায় আমি কিচ্ছু মনে করবো না গো, কিচ্ছু মনে করবো না। তবে গুরুদেব যদি আমাকে আদেশ দেন তাহলে তোমাদের এই কাজটা আমি মাথায় পেতে নেব, আর তারপরে ভগবানের আশীর্বাদে আমি এই কাজে কার্যসিদ্ধ হয়ে আমি তোমাদের কাছে প্রমাণ করে দেবো যে আমি আর পাঁচটা সাধারণ মানুষের মতো সাধারণ না, আমি ঈশ্বর প্রেরিত অমৃতের সন্তান। তখন আমাকে ভণ্ড বলার জন্য, আমাকে অক্ষম বলার জন্য ওই ভগবানের দরবারে তোমাদের বিচার হবে গো, আল্লাহর দরবারে তোমাদের বিচার হবে। আর সেই বিচারের হাত থেকে তোমরা কেউ রেহাই পাবে না, কেউ না, কেউ না, কেউ না।
আপনি আপনি শান্ত হন রক্তিমদা।
কেমন করে শান্ত হবো রে বোন? হ্যাঁ, এরা আমাকে ভণ্ড বলছে, আমাকে অক্ষম বলছে। না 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 না, এরা সবাই খুব খারাপ, খুব খারাপ, এরা খুব খারাপ।
রক্তিমকে এভাবে অপমান কেন করো তোমরা? এখন এখন ও যদি এখান থেকে চলে যায়?
আরে মশাই, আগুনকে উস্কে দিতে হয়, না হলে তার উত্তাপ পাওয়া যায় না। ওনার ভিতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক ক্ষমতা আমরা বের করে আনবো।
পারবে না, পারবে না, আমার ভিতরে লুকিয়ে রাখা ঐশ্বরিক ক্ষমতা তোমরা বের করে আনতে পারবে না। তার আগেই আমি এখান থেকে চলে যাবো, আর কোনোদিনও ফিরে আসবো না। জয় তারা।
কোথায় যাবি বাবা রক্তিম?
মন্দিরে মায়ের কাছে যাব, মসজিদে আল্লাহর কাছে যাব, গির্জায় যিশুর কাছে যাব। তারপর জানতে চাইবো, তোমরা না আমাকে তোমাদের সন্তান বলো, তোমরা না বলো আমি অমৃতের পুত্র, তাহলে কেন আমাকে শুনতে হলো আমি অক্ষম? কেন আমাকে শুনতে হলো যে আমি একটা ভণ্ড? যদি সদুত্তর পাই তো ভালো, নাহলে যেদিক থেকে যেদিকে দু চোখ যায় চলে যাবো। মন্দির থেকে মায়ের মূর্তি টেনে নামাবো, হ্যাঁ, তারপরে নদীর জলে ভাসিয়ে দেবো, মসজিদে গিয়ে মাথা ঠুকে মরবো, গির্জার উপাসনা কক্ষ থেকে ক্রুশবিদ্ধ যিশুকে টেনে নামাবো, তারপরে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো, আর কোনোদিন ফিরবো না, কোনোদিন না। জয় তারা।
না রক্তিম, তুই কোথাও যাবি না, আমার অনুমতি ছাড়া তোর কোথাও যাওয়া হবে না।
যথাজ্ঞা গুরুদেব।
ওরে আজ আমার মেয়ে প্রিয়াঙ্কার বিয়ের আশীর্বাদ।
বিয়ে, প্রিয়াঙ্কার বিয়ে, কার সঙ্গে বিয়ে?
আমার ছেলে বাবার সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে হবে।
কিন্তু আপনি কি জানেন স্যার, আপনার ছেলের সঙ্গে আমার এই বোনটার বিয়ে হলে আমার বোনটা কোনোদিনও সুখী হবে না। অশুভ বিবাহের যোগ আমি দেখতে পাচ্ছি, এ বিয়ে কখনো সুখের হতে পারে না। অশুভ বিবাহ, অশুভ বিবাহের যোগ।
আপনার কি বলছেন আপনি?
হ্যাঁ,
আজ একটা শুভ দিন, আজকের দিনে আপনি এত বড় কথা বলতে পারলেন?
বাবা, বাবা, ওনাকে ওনার কথা ফিরিয়ে নিতে বলো তুমি। আমি বাবাইকে ভালোবাসি।
ওরে বোন, তুই ওই ছেলেটাকে ভালোবাসতে পারিস, কিন্তু তুই কি জানিস ও তোকে একটুও ভালোবাসে না।
Shut up! বাবাই বিশ্বাসকে আপনি কতদিন চেনেন? হ্যাঁ, কতদিন চেনেন? একদম বাজে কথা বলার চেষ্টা করবেন না মশাই।
আমি বাজে কথা বলছি না অফিসার, আমি যে কথাটা বলছি ধ্রুব তারার মতো সত্যি। হ্যাঁ, আকাশের মতো স্বচ্ছ আর জলের মতো পরিষ্কার।
শোনো রক্তিম, তুমি আধ্যাত্মিক জগতের মানুষ হতে পারো, কিন্তু এই সমাজের
আমিও সমাজের মানুষ স্যার। এই সমাজের আকাশে বাজ পাখি হয়ে উড়ে বেড়াই আমি। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা পাপ, অনাচার, ভ্রষ্টাচার আর অসাধু ব্যবসার চোরাগলি খুঁজে বের করা আমার একমাত্র কাজ। এই সমাজের নর্দমার পচা কীটেদের পায়ে পিষে মারা আমার নেশা। তাই রেহাই পাবে না তোমরাও, কেউ রেহাই পাবে না, কেউ না, কেউ না, কেউ না।
এ তো উল্টো সুর গাইছে বাবা।
না না, একে দায়িত্ব দিলে আমাদের সর্বনাশ হয়ে যাবে।
কেন কেন এই মানুষটাকে সঙ্গে করে নিয়ে এসেছো বাবা?
একটা বদ্ধ পাগলকে সঙ্গে করে এনে আপনি আমাদের আনন্দ মাটি করে দিলেন কেন?
খবরদার, পাগল বলবে না।
ওকে বের করে দিন অফিসার, ওকে চলে যেতে বলুন। কালীপদ বাবু, চলে যেতে বলুন।
না না, ও কোথাও যাবে না। আজকের অনুষ্ঠান শেষ হয়ে গেলে ওকে আমি বোঝাবো।
বোঝাতে হবে না গুরুদেব, সব আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি। তাই নীলিমেশ মুখার্জির ছেলে নীলুর ভূমিকায় অভিনয় করার জন্যে আমি আনন্দপুরের বাড়িতে যাব। দামিনী মুখার্জির স্বামীর ভূমিকায় অভিনয় করে আমি বুঝিয়ে দেবো সবাইকে, আমি সাধারণ মানুষ না, আমি ঈশ্বর প্রেরিত অমৃতের সন্তান।
আপনি আমাকে আদেশ করুন গুরুদেব।
বেশ, তাই হোক। আশীর্বাদ করি তুই সফল হ, তুই জয়ী হ রক্তিম।
এইবার বুঝবো নীলিমেশ মুখার্জি কত ধানে কত চাল।
থাক বাবাই, আজকের দিনে ওসব কথা থাক। আসুন আপনারা সবাই, আজ আপনাদের সবাইকে সামনে শিলিগুড়ি নিবাসী কালীপদ মিত্র মহাশয়ের কন্যা প্রিয়াঙ্কাকে আমার পুত্র বাবাইয়ের জীবন সঙ্গিনী হিসেবে আমি স্বীকার করে নিলাম।
আমিও আশীর্বাদ করে বলছি, তোমাদের বিবাহিত জীবন সুখের হোক।
এসে গেছি, এসে গেছি, আমি এসে গেছি। আমার কুন্তুটা এখন আসেনি। কোন
এই তো আমি এসে গেছি।
এসো সবাই, আজ শুধু এনজয় এনজয়।
যতই করো বাহানা, যতই বলো না না না, যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা। যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক, ফুলের সুগন্ধ বয়ে যাবে বাতাসে। খবর ছড়াবে দেরি হবে না আর, দুষ্টু প্রজাপতি মেলে দেবে পাখনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা।